তিনি মানব বেশে জাহের খুদাই বেশে তিনি বাতিন। তিনি সুরত তিন, এক নম্বর সুরতে হাক্কি, দুই নম্বর সুরতে মালাইকি, তিন নম্বর সুরতে বশরি। প্রথম সুরতে হাক্কি আল্লাহর সুরত, তারপরে সুরত পরিবর্তন হইয়া ফেরেশতার জগতে ফেরেশতার সুরতে ফেরেশতাদের হেদায়েতের জন্য, আল্লাহর রাস্তা দেখাইবার জন্য ফেরেশতার সুরতে। কেন? এখন এইখানে যদি 10,000 মানুষ থাকে, আরো 10,000 মানুষ আইলে কেউ ভয় হবে? একটা বাঘ যদি আই 10,000 লাগবে না, একটা বাঘ যদি আই একটা মানুষ থাকবো। হ্যাঁ হ্যাঁ, নবীজি আল্লাহর সুরতে নাই, আরে ফেরেশতাদের হেদায়েতের জন্য ফেরেশতার জগতে আইছে, ফেরেশতারা যেন ভয় না পায় নবীজিকে। তারপর আল্লাহ জাল্লা শানুহু এই মানব জগতে মানুষের হেদায়েতের জন্য পাঠাইছে মানুষের সুরতে। যদি মানুষের সুরতে নাই তো ভিন্ন সুরত হইত, তাহলে মানুষের ভয় পাইত, তিনি কাছে যাইত না, তিনি আইলে মানুষ থাকতো না, দৌড়িয়া ভাগত। এই কারণে এই সুরতে হক্কি, সুরতে মালাইকি, সুরতে বসরি। বসর শব্দের অর্থ মানুষ না, বসর শব্দের অর্থ রঙ্গ নমুনা। বসর শব্দের অর্থ রং নমুনা। আমি এই চেয়ারম্যান সাহেব তিনির বাড়িতে গেছি, গিয়া দেখি তিনির আলমারির মধ্যে একটা আম। ফজলি আমের কোলাম বাদ মুড়া পাপ না, আমরা কইছি বাবা রে দেও টুকরা খাই। কয় হুজুর এটা আম না। দিতা না হেজা কো আম না, আমি তো কয়েছি না যে আম। কয় না হুজুর এটা আম না, রঙে নমুনায় আম মূলত মাটি। আমার রাসূলুল্লাহ রঙে নমুনায় মানুষ মূলত নূরে খুদা। হ্যাঁ, জিবরাইল আমিন হাজার হাজার বার পয়গম্বর কনের কাছে ওহী লইয়া আইছে। কোন সুরতে আইছে হুজুর? বাশারান সাবিয়া। আল্লাহর কুরআন, আল্লাহ কয় বাশারান সাবিয়া, যুবক পুরুষের সুরতে, যুবক পুরুষের সুরতে। ওরে দুনিয়াবাসী, একদিন তো জিব্রাইলকে মানুষ বললা না এই পর্যন্ত।
একদিন তো মানুষ বলল না। আমার নবী দু জাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরতে হাক্কি পরিবর্তিত সুরতে মালাইকি, সুরতে মালাইকি তাইকে আসলো তিনি সুরতে বশরি, মানব জাতির হেদায়েতের জন্য মানুষ হইল কেমন করে। হে আমার ভাইও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যান, মেরাজে তিনি যান নাই, আমি ভুল কইছি, তিনি মেরাজে যান নাই। আল্লাহ কোরআনে কয় সুবহান আল্লাযী আসরা, আল্লাহ কয় আমি নিয়ে গেছি। যাওন আর নেওনের মধ্যে বেশ কম আছে। চেয়ারম্যান সব আমার দাওয়াত দিয়েছে আর আমি ইচ্ছা হয়ে গেছি, বেশ কম আছে না? আল্লাহ নিজে নিয়েছে, নবীজি যান নাই, আল্লাহ নিয়েছে নবীজিকে। আসরা, আল্লাহ কয় আমি নিয়ে আসি। তিনি কে 70,000 ফেরেশতা অভ্যর্থনের সহিত উম্মে হানির ঘর মক্কা নগর হইতে বায়তুল মুকাদ্দাসে যায়। বায়তুল মুকাদ্দাসে যায় নবীজি ইমামতি ইমাম। সমস্ত নবীগণ আদম হইতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীগণ তখন তাদের মাজারে দাফন, কেউ জিন্দা নাই। সমস্ত নবীগণ সশরীরে নবীজির পিছনে দাঁড়ায়া 2 রাকাত নামাজ পড়েছেন। এখন আমি মৃত্যু কই ভাই বিশ্রায়া? কত হাজারো বৎসর আগে আদম হইতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবীগণ কবরে মাজারে দাফন, আর এখন বায়তুল মুকাদ্দাসে সবাই মুক্তাদি, তো রুহে তো নামাজ নাই না, রুহের নামাজ আছে? দেহের জন্য নামাজ, রুহের নামাজ নাই। রুহের রুকু নাই, সুজুদ নাই, কুউদ নাই, কৌমা নাই, এই দেহের জন্য নামাজ। তখন সশরীরে এই দেহ নিয়ে সমস্ত নবীগণ মুক্তাদি হইয়াছেন। কোন বেদে? এই বেদের কথা বললে সারা রাত্রি যাবে, বলবো না। কেন? আমার নাতি মৌলানা রজরুল ইসলাম রেজভী বা আরো অন্যান্য আলেমগণ আছেন, ওয়াজ করবেন, আমি ছেড়ে দিলাম। হে আমার ভাইও, একটি কথাই বলতে যাই, লাখো কথার মধ্যে তিনি যে নবীউল আম্বিয়া, সমস্ত নবীগণের নবী, তার প্রমাণ তিনি ইমাম, সমস্ত নবীগণ মুক্তাদি। বায়তুল মুকাদ্দাসে নামাজ পড়িয়া আবার বুরাকে আরোহণ করছেন। বুরাকটাতে কি মনে করছেন? বারকুন থাকছে বুরাক। বারকুন কোন জিনিসটা? বিজলি, বিজলি, হেই যে বিজলি মারে, ঠাডা মারে, বিজলি মারে। চোখের ফাঁকি মারণের আগে 500 বছরের রাস্তা দৌড়িয়া আসিয়া যায়। বুরাক সেই বিজলি থেকে বারকুন তার মাদ্দা। আবার তিনি বুরাকে আরোহণ করিয়া প্রথম আকাশে যাওয়া মাত্রই আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হইয়াছে। আদম আলাইহিস সালাম তিনি অভ্যর্থনে সালাম জানাইয়াছে। আরে কই? দ্বিতীয় আকাশে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হইয়াছে। সমস্ত ফেরেশতারা নবীজিকে অভ্যর্থন করেছে দাঁড়ায়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজ মিলাদ শরীফে দাঁড়ানো সুন্নতে মালাইকা এবং কোরআন অনুযায়ী পাওয়া যায় মিলাদ শরীফে দাঁড়ায়া কিয়াম করা ওয়াজিব। আল কিয়ামু ইনদা যিকরি বিলাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিবুন। মিলাদ শরীফে দাঁড়ানোটা ওয়াজিব, ওয়াজিব। যারা দাঁড়ায় না রে, ঈমান নাই তাদের অন্তরে। যারা দাঁড়ায় না মিলাদে, ঈমান নাই তাদের অন্তরে, ঈমানের বাতাস নাই।